এই মুহূর্তে আপনারা যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন একেবারে প্রফেশনালভাবে, যারা ইউটিউবে কাজ করেন কিংবা ফেসবুকে কাজ করেন, যারা নতুন কাজ করতে চাচ্ছেন, তারা প্রত্যেকে আমার মতন কোনো না কোনো ঝামেলার ফেস করেন। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় একটি অ্যাপস সেটা হচ্ছে ক্যাপকাট। তো আপনারা যদি ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং করতে চান তাহলে সেটা কিন্তু একেবারে প্রফেশনালভাবে আপনি একেবারে প্রফেশনাল মোডে কাজ করতে পারবেন, কিন্তু সেটা আপনারা করতে পারেন না, কারণ ক্যাপকাট তারা সাম্প্রতিক সময় তারা আপডেট নিয়ে এসেছে, এই জন্য আপনারা ভিডিওটা এক্সপোর্ট করতে পারেন না। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সেই সমস্যার সমাধান করবেন। এই জন্য আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার ভিডিও করার যে লেয়ার সেটা। তো আমি এখন এটাকে আপনাদেরকে এই মুহূর্তে আমি এডিটিং করে দেখাবো যে আসলে এটাকে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন, ভিডিও ইফেক্টগুলো ব্যবহার করবেন। এখন আমি এই যে দেখছেন যে আমি ভিডিও ইফেক্টে যাচ্ছি, তো একটু লোডিং নিচ্ছে। অবশ্যই আপনাদেরকে নেট কানেকশনটা চালু থাকতে হবে। প্রত্যেকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা যে সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন প্রত্যেকে সমাধান পেয়ে যাবেন। এবং অবশ্যই আমি আপনাদের এই অ্যাপসের লিঙ্কটা আমি দিয়ে দিব, প্রত্যেকে আমার সঙ্গে আমার ইসে যোগাযোগ করবেন ইনবক্সে। তো দেখুন, আপনারা এখানে যে ইফেক্টটাই ব্যবহার করেন সেটাই কিন্তু আপনাদেরকে আপনারা এক্সপোর্ট করতে পারেন না, তাই তাদের কাছ থেকে আপনাদের কিনে নিতে বলে। তো দেখুন, আমি হ্যালো বিলার এটাকে আমি সিলেক্ট করছি, দেখতে পাচ্ছেন যে উপরে লেখা রয়েছে প্রো। তো এই প্রো ভার্সনটা আসলে নিতে গেলে অবশ্যই আপনাদেরকে টাকা পে করা লাগে। তো দেখুন, আমি বিনা টাকা পয়সা ছাড়াই আমি এটাকে এডিটিং করে দেখাবো। তো আমার ওই লেয়ারটা একেবারে ভিডিওর সমান করে দিতে হবে। তারপরে আপনারা প্রত্যেকেই আমি নিচ্ছি যে আপনারা প্রত্যেকেই এডিটিং করতে পারেন, তারপরও আমি দেখাচ্ছি। তো এখন আমি কি করব, এখন আমি এই যে আউট না সরি কাট আউট যে অপশনটা আছে আমি এখানে চলে যাব। চলে যাওয়ার পরে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ দেবো, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একেবারে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এটা আপনারাও আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। তো আমি শুধু দেখানোর স্বার্থেই দেখাচ্ছি। তো আমি একটু হালকা অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্টে যে অ্যাডজাস্টে যাচ্ছি, এখন আমি এটাকে একটু হালকা কমিয়ে দিব। তারপরে নিচেরটাও আমি একটু হালকা কমিয়ে দিলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশের দুই গ্রুপের ভিতরে।
তো এখন সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি যেহেতু প্রো ভার্সনটা ব্যবহার করেছি, আপনারা দেখুন যে এটাকে আমি কিভাবে ডাউন মানে এটাকে আমি কিভাবে আমার সেভ করছি। এই যে দেখুন, আমি এক্সপোর্টিং এক্সপোর্ট করছি, এই যে এক্সপোর্টিং চলছে বা সেভ চলছে, এই যে দেখতে পাচ্ছেন। তো একেবারে আপনার নির্ভুলভাবে একেবারে ঝামেলা মুক্তভাবে আপনারা কিন্তু কাজ করতে পারবেন প্রিয় ভাইরা আমার। তো যাদের এই অ্যাপসটা প্রয়োজন প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, শুধু তারাই যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন।